লাইভ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি লাইভে আপনাকে স্বাগতম। আজকে আমরা তিনটি মেশিন আপনাদেরকে লাইভ দেখাতে যাচ্ছি। আমরা প্রথমে যে মেশিনটি দেখাবো এটি হচ্ছে মাংস কিমা করা মেশিন। এরপরের মেশিনটি আমাদের মুরগির ঠোঁট কাটার মেশিন বা চিকেন ডিবেকার মেশিন। তৃতীয় যে মেশিনটি আমরা দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে কাবাব স্লাইসার মেশিন। শুধু দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সাথে পুরো লাইভটি জুড়ে সঙ্গে থাকুন। পুরো লাইভটি জুড়ে সঙ্গে থাকলে আপনারা এই মেশিনগুলোর ক্যাপাসিটি, ভোল্টেজ, কোয়ালিটি এসব সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আমি আছি মোহাম্মদ রিয়াদ আপনাদের সাথে। আমরা সার্বক্ষণিক আপনাদের কমেন্টগুলো চেক করতেছি। আপনারা যে কোনো প্রশ্ন আমাদেরকে করতে পারেন, আমরা সরাসরি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি মাংস কিমা করার মেশিন। এই মেশিনটি 220 ভোল্টে চলবে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটি সম্পূর্ণ এসএস স্টিল দ্বারা তৈরি। মেশিনটির বডি, মেশিনটির হোপার এবং যে প্যানেলটি আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টিল দ্বারা তৈরি, যার ফলে কখনো জং ধরবে না। মেশিনটি অনেক মজবুত। এই মেশিনটি সম্পূর্ণ চায়না থেকে আমদানি করা। মেশিনটি চায়নায় উৎপাদিত হয়েছে এবং আমরা আমদানি করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনটি কতটি হ্যান্ডি একটি মেশিন। এই মেশিনটি আপনারা বাসাবাড়ি, রেস্টুরেন্ট এবং অন্যান্য জায়গায় সহজেই বহন করতে পারবেন, কারণ মেশিনটি মাত্র 27 কেজি ওজন। এই মেশিনটিতে সব থেকে বেশি ভালো একটি ব্যাপার যেটা, সেটা হচ্ছে এটা নিরাপত্তার ব্যাপারটি। আপনারা দেখতেই পাচ্ছেন হোপারে যখন আপনারা মাংস, বিভিন্ন ধরনের মাংস দেবেন, তখন আপনাদের জন্য একটি ভাল্ব দেওয়া রয়েছে। এই ভাল্ব দিয়ে আপনারা মাংসকে জাস্ট প্রেস করে দেবেন। প্রেস করে দিলে আমাদের এই মেশিনটি অটোমেটিক এই আউটপুট ডিসচার্জ পোর্ট দিয়ে আপনারা মাংস কিমা দেখতে পারবেন। আপনারা এই ভাল্বটি দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের দুর্ঘটনা ঘটার কোনোই সম্ভাবনা নেই, কারণ এখানে যে পোর্টটি দেখতেছেন এই পোর্টে আঙ্গুল এর বেশি আপনার যাবে না, যার ফলে কখনোই কোনো দুর্ঘটনা ঘটবে না। এরপরে আপনাদের সুবিধার জন্য দেওয়া হয়েছে একটি ফানেল। এই ফানেলের মাধ্যমে আপনারা বিভিন্ন প্রকার উপাদান একসাথে প্রেস করতে পারবেন। আমাদের এই মেশিনটির সাথে দুইটি ডাইস দেওয়া রয়েছে, একটি এক্সটার্নাল ডাইস আর একটি ইন্টারনাল ডাইস। আপনারা এই দুইটি ডাইস ব্যবহার করে বিভিন্ন সাইজের কিমা করতে পারবেন।
এই মাংস কিমা করার মেশিনটি বর্তমানে বহুলভাবে প্রচলিত রয়েছে। বিভিন্ন রেস্টুরেন্টে এই মেশিনটির ব্যাপক ব্যবহার দেখা যাচ্ছে। আপনারা চাইলে এই মেশিনটি আমাদের থেকে সরাসরি অর্ডার করতে পারেন। অর্ডারের জন্য আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন করতে পারেন। আমাদের হটলাইন নাম্বার 01681839153। এছাড়া আপনি চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা dhaka এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, dhaka 1230। আমরা এই মেশিনগুলো কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আমরা দেশের সমস্ত জেলায় সার্ভিস দিতে সক্ষম। আপনারা আমাদের কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে এসব মালামাল ক্রয় করতে পারেন। কুরিয়ারে ক্রয় করার জন্য আপনারা সরাসরি আমাদের হটলাইনে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বার আমি আবারও বলছি 01681839153। আপনারা এই মেশিন সম্পর্কে যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন। সঙ্গে আছে আমি রিয়াদ, আপনাদের সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এক ভাই প্রশ্ন করেছেন, এই মোটরটি কিসের তৈরি? আমাদের এই মেশিনটির মোটরটি 100% কপারের তৈরি, তাই এই মোটরটি পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। জি, আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, এই মেশিনটির পার্টসপাতি অ্যাভেলেবেল কিনা? জি, আমাদের কাছে এই মেশিনটির সকল ধরনের পার্টসপাতি অ্যাভেলেবেল রয়েছে, তাই পার্টসপাতি নিয়ে আপনারা কোনো রকম ঝামেলার সম্মুখীন হবেন না ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন, আমরা সার্ভিস ওয়ারেন্টি দেই কিনা? জি, আমাদের যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক ভাই প্রশ্ন করেছেন, এই মেশিনগুলো আমরা তৈরি করি কিনা? জি না, আমাদের এই মেশিনগুলো সম্পূর্ণ চায়না থেকে আমদানি করা। এক ভাই প্রশ্ন করেছেন, এটির ক্যাপাসিটি কত? এই মেশিনটি ঘন্টায় 220 কেজি মাংসের কিমা করতে পারে। এক ভাই প্রশ্ন করেছেন, মেশিনটির ওজন কত? আমাদের এই মেশিনটির ওজন মাত্র 27 কেজি, যার ফলে আপনারা বাসাবাড়ি, রেস্টুরেন্ট এবং যে কোনো জায়গায় সহজেই বহন করতে পারবেন।
দর্শক মণ্ডলী, আপনারা লাইভেও আমাদের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন। প্রোডাক্টটি অর্ডার করতে আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। আমি আবারও বলছি, আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। দর্শক মণ্ডলী, এবার আমরা আমাদের দ্বিতীয় মেশিনটি দেখাতে যাচ্ছি। আমাদের এই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি মুরগির ঠোঁট কাটার মেশিন। অনেকেই চিকেন ডিবেকার মেশিন হিসেবেও চিনে থাকবেন। এই মেশিনটির সব থেকে বড় সুবিধা হচ্ছে আপনারা একই সাথে দুই পাশে কাজ করতে পারবেন, এই পাশে এবং এর বিপরীত পাশে। মাঝখানে যে আমাদের এই সেগমেন্টটি রয়েছে, আপনারা দুই পাশে কাজ করার মতো সুবিধা করে এই মেশিনটি বানানো হয়েছে। মুরগির খামারি ভাইদের সব থেকে বড় যে সমস্যাটি ফেস করেন সে সমস্যাটি হচ্ছে মুরগি যখন একটু বড় হয়ে যায় তখন একে অপরের সাথে ঠোকরাঠুকরি করে, মারামারি করে। এতে হয় কি, মুরগিগুলো রক্তাক্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, যার ফলে বড় হয়ে গেলে মুরগিগুলোর ডিম দেওয়ার হার কমে যায়। আর এই সমস্যার সমাধানে আমরা এনেছি আমাদের এই চিকেন ডিবেকার মেশিনটি। এই মেশিনটিতে যখন মুরগির বাচ্চা থাকা অবস্থায় আপনি ঠোঁটগুলোকে কেটে দিবেন, তখন আপনার আর এই সমস্যার সম্মুখীন হতে হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা হ্যান্ডি এই মেশিন। এই মেশিনটি খুব বেশি ওজন না হলেও অনেক কাজের একটি মেশিন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটি সরাসরি চায়না থেকে আমদানি করা। এই মেশিনটির বডি স্টিলের তৈরি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মজবুত আমাদের এই মেশিন, এই মেশিনের কোয়ালিটি। আমাদের এই মেশিনটি 220 ভোল্টে চলবে। এই মেশিনটি যখন আপনারা পাওয়ার দেবেন তখন এই মেশিনটি 300 থেকে 650 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট জেনারেট করবে। মূলত এই মেশিনটি হিট জেনারেট করার মাধ্যমেই মুরগির ঠোঁটগুলোকে কাটতে পারে। যখন হিট জেনারেট হবে এই লোহাটি লাল হয়ে যাবে এবং আপনি উভয় পাশেই মুরগির ঠোঁট কাটতে পারবেন। এতে করে আপনার সময় ও পরিশ্রম উভয়ে লাঘব হবে।
এই মেশিনটি 100 থেকে 250 ওয়াট পর্যন্ত পাওয়ার কনজিউম করে, যা খুবই কম, অর্থাৎ বিদ্যুৎ বিল নিয়ে আপনার তেমন কোনো টেনশন করতে হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের কন্ট্রোলিং সিস্টেম রয়েছে, এখানে সুইচ দেয়া আছে, এছাড়া এখানে একটি ফিউজও দেয়া রয়েছে, যার ফলে যদি অধিক পরিমাণে কখনো বিদ্যুৎ চলে আসে এই মেশিনটি নষ্ট হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। জি, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রিয়াদ। আপনারা যে কোনো ধরনের প্রশ্ন লাইভে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। জি, এক ভাই আমাদের প্রশ্ন করেছেন এই মেশিনটি কত ওয়াট কনজিউম করে? জি, এই মেশিনটি 100 থেকে 250 ওয়াট পাওয়ার কনজিউম করে। আপনারা এই মেশিনটি আমাদের লাইভ থেকে সরাসরি অর্ডার করতে পারেন। লাইভ থেকে অর্ডার করার জন্য আপনারা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। আমরা এই মেশিনটি সরাসরি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতে আপনারা আমাদের হটলাইনে যোগাযোগ করুন। আমাদের হটলাইন নাম্বার 01681839153। এছাড়া আপনারা চাইলে এই মেশিনটি সরাসরি আমাদের অফিস থেকে দেখে শুনে কিনতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা dhaka এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, বারোতারা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, dhaka 1230। এক ভাই প্রশ্ন করেছেন আমরা এই মেশিনটি নিজেরাই উৎপাদন করি কিনা? জি না, আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। এই মেশিনের কোয়ালিটি নিয়ে আপনাদের কোনোই টেনশন করতে হবে না। এক ভাই প্রশ্ন করেছেন মেশিনটির বিল্ড কোয়ালিটি কেমন? মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। আপনারা যারা লাইভে দেখতেছেন, আপনাদের বিশ্বাস না হলে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। অনেক হ্যান্ডি একটি মেশিন, আপনারা নিশ্চিন্তে আপনার মুরগির ফার্মের জন্য এই মেশিনটি নিতে পারেন।
আপনারা আমাদের বাকি মেশিনগুলোও দেখতে পারেন। এছাড়া আমাদের রয়েছে ইনকিউবেটর মেশিন, ছোট ইনকিউবেটর মেশিন, মাঝারি ইনকিউবেটর মেশিন, বড় ইনকিউবেটর মেশিন। এছাড়া রয়েছে মিল্ক ক্রিম সেপারেটর মেশিন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের ফিড মেশিন রয়েছে। এছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ঘাস কাটার machine, silage machine, grinding machine, milking machine. এছাড়া আমাদের কাছে মিনি ট্রাক্টর পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে মুরগির feeding machine, automatic feeding, production line, nipple drinker. আপনারা চাইলে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা হটলাইন নাম্বারে ফোন করেও অর্ডার করতে পারেন। আমাদের হটলাইন নাম্বার 01681839153। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, আমাদের এই মেশিনটি meat keema মেশিনের আরপিএম কত? আমাদের এই meat keema মেশিনের আরপিএম 180। এক ভাই প্রশ্ন করেছেন, meat keema মেশিন কত ওয়াট কনজিউম করে? meat keema মেশিনটি 1100 ওয়াট কনজিউম করে। সুধী দর্শক মণ্ডলী, চলুন এবার দেখে নেই 3 নাম্বার মেশিনটি। আপনারা আমার হাতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি কাবাব স্লাইসার মেশিন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটি কাবাব স্লাইস করার জন্য ব্যবহার করা হয়। বর্তমানে এই মেশিনটি বহুলভাবে প্রচলিত রয়েছে। রেস্টুরেন্ট ফুড কার্ট ওনার ভাইদের জন্য এই মেশিনটি একদম পারফেক্ট একটি মেশিন। এটি খুব বেশি ওজন নয়, তাই খুব সহজেই আপনারা এই মেশিনটি দ্বারা কাজ করতে পারবেন। এই মেশিনটিকে আপনারা sharma কাটার মেশিন হিসেবেও চিনে থাকেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটির বডি এসএস স্টিল দ্বারা তৈরি। এটিতে রয়েছে একটি গোলাকার ব্লেড এবং এই ব্লেডটিকে প্রোটেকশন দেওয়ার জন্য একটি প্রোটেক্টর দেওয়া আছে। তাই নিশ্চিন্তে বলা যায় এই মেশিনটি খুবই সেফ একটি মেশিন। এই মেশিনটি ব্যবহারে কখনোই কোনো দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা নেই। এই মেশিনটির ক্যাপাসিটি ঘন্টায় 60 কেজি। আপনারা যে কোনো ধরনের প্রশ্ন করতে পারেন। আমি রিয়াদ আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন এই মেশিনটির কাটিং ডেপথ কত? জি, এই মেশিনটির কাটিং ডেপথ 0 থেকে 4 মিলিমিটার। খুবই স্মুথ ভাবে কাবাব স্লাইস করতে পারে এই মেশিনটি।
জি, এক ভাই প্রশ্ন করেছেন মেশিনটি কত ভোল্টে চলবে। এই মেশিনটি 220 ভোল্টেই চলবে, অর্থাৎ আপনি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে এই মেশিনটি চালাতে পারবেন। থ্রি ফেজ বিদ্যুৎ লাইন নেওয়ার কোনো প্রয়োজন নেই। জি, এই মেশিনটি হেভি ওয়ার্কলোডে সেরা পারফরমেন্স দিতে পারে। এক ভাই প্রশ্ন করেছেন এই মেশিনটি কোথায় থেকে ইম্পোর্ট করা। আমাদের সকল মেশিন সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। এক ভাই প্রশ্ন করেছেন এর সাথে কত লম্বা ওয়্যার দেওয়া আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এর সাথে আপনারা বড় একটি ওয়্যার পাবেন। এই বিশাল ওয়্যারের কারণে আপনাদের কাজ করতে অনেক সুবিধা হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আসলে এর ওয়্যারটি কত বড়। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের এই মেশিনটি ওয়্যার অনেক বড়। আমি আপনাদের পুরো ওয়্যারটি খুলে দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল ওয়্যার। এই মেশিনটির সাথে দেওয়া রয়েছে একটি বিশাল ওয়্যার। ওয়্যারটি অনেক মজবুত। এতে আপনার যদি বোর্ডটি আপনার রেস্টুরেন্টের sharma মেশিন থেকে দূরেও হয়, আপনারা খুব সহজেই এই মেশিনটি দ্বারা কাজ করতে পারবেন। আপনারা এই মেশিনটি আমাদের লাইভে অর্ডার করতে পারবেন। লাইভ অর্ডার করতে আপনারা সরাসরি আমাদের হটলাইন নাম্বারে ফোন দিন। আমাদের হটলাইন নাম্বারটি হচ্ছে 01681839153। আপনারা চাইলে সরাসরি এসেও আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন এবং ক্রয় করতে পারেন। সরাসরি আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা dhaka এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, dhaka. ওকে দর্শক মন্ডলী, আজকে আমাদের লাইভটি এখানেই শেষ হচ্ছে। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।